আসসালামু আলাইকুম, সবাইকে উজবেকিস্তানের সমরখন্দে স্বাগত জানাচ্ছি। এটা সমরখন্দের শাহি জিন্দা। তো সে যাই হোক, একটা দুঃসংবাদ নিয়ে এই ভিডিওটা আজকে করা। এত সুন্দর সুন্দর চমৎকার ভিডিও আমার চ্যানেলে বা পেজে আপনারা দেখছেন গত এক দেড় বছর ধরে, এবং যেমনটি আশঙ্কা করছিলাম যে উজবেকিস্তানেও যেভাবে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট নামে দালাল চক্র অনেক মানুষ, হাজার হাজার মানুষ উজবেকিস্তানে নিয়ে যাচ্ছেন, এবং আমরা আশঙ্কা করছিলাম যে হয়তোবা উজবেকিস্তানও কিন্তু বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিবে। তো সেই আশঙ্কাটাই সত্যি হলো। গতকালকে আমার পেজে একজন আমাকে নক দিল যে ভাই, ভিসা অ্যাপ্লাই করা যাচ্ছে না, বাংলাদেশের নাম ওখানে দেখাচ্ছে না। তো আমি নিজেই ওদের ই ভিসা ওয়েবসাইটে গিয়ে দেখলাম যে ওখানে বাংলাদেশের যে স্ক্রল ডাউন বা স্ক্রল ডাউন যে লিস্ট, ওখানে বাংলাদেশের নাম নাই। আমি বিভিন্নভাবেই চেষ্টা করলাম যে কোনোভাবে ভুল কিনা বা নেটওয়ার্কের সমস্যার জন্য এমনটি হতে পারে কিনা। পরে দেখলাম যে না, আসলেই কিন্তু উজবেকিস্তানে উজবেকিস্তানের ই ভিসা বাংলাদেশের জন্য বন্ধ করা হয়েছে। তো আমি উজবেকিস্তানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করলাম, ওনারা বলল যে ওনাদের কাছে কোনো তথ্য নাই। পরে উজবেকিস্তানের ইমিগ্রেশনের একটা নাম্বার আছে, আমি সেটাতে নক দিলাম, এই যে যেটা আপনারা দেখতেছেন। তারা বলল যে হ্যাঁ, বাংলাদেশের জন্য ই ভিসা বন্ধ করা হয়েছে, এবং তারা বলল যে দূতাবাস থেকে সরাসরি ভিসা নিতে হবে। আমি বললাম বাংলাদেশে উজবেকিস্তানের অ্যাম্বাসি নাই। তো ভদ্রলোক বলল যে তাহলে আশেপাশের কোনো দেশ থেকে আপনাদেরকে নিতে হবে। তার মানে বিষয়টা হলো বাংলাদেশিদের জন্য আগে সহজে যে আমরা উজবেকিস্তানের ই ভিসা নিয়ে যেতে পারতাম, সেই অপরচুনিটি বন্ধ হয়ে গেছে। এটা খুবই দুর্ভাগ্য, এবং সেটার কারণটাও হয়তোবা আপনারা জানেন। এই ট্যুরিস্ট ভিসা নিয়ে শত শত হাজার হাজার মানুষ উজবেকিস্তানে ঢুকে তারা বের হয় নাই, এবং দালাল চক্র, এটার জন্য সম্পূর্ণ দায়ী দালাল চক্র। তো ভিসা বন্ধ হয়ে গেছে, খুবই দুর্ভাগ্য এটা। আমি খুবই খারাপ লাগলো। আমারও আসলে সেপ্টেম্বরের শেষের দিকে শেষবারের মতো উজবেকিস্তানে যাওয়ার কথা ছিল, এখন সেটা আর হলো না। অনেকেই নক দিচ্ছেন আমাকে এখনও ইনবক্সে যে উজবেকিস্তানে যেতে চাচ্ছেন। সবার জন্য দুঃসংবাদ, উজবেকিস্তানের ই ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে গেছে। উজবেকিস্তানের ভিসার জন্য ইন্ডিয়ায় গিয়ে বা দিল্লি গিয়ে উজবেক অ্যাম্বাসি থেকে নেবেন, এটা আসলে হয়ে ওঠে না এত টাকা খরচ করে। তো সে যাই হোক, যারা অলরেডি ইতিমধ্যে উজবেকিস্তানের এরকম স্থাপত্য সৌন্দর্য দেখে আসছেন তারা খুবই লাকি। আমার ভিডিওর মাধ্যমে যারা দেখে অনেকেই যাওয়ার ইচ্ছে পোষণ করছেন, এখন আর যাওয়ার সুযোগ নাই। ভিডিও দেখতে থাকেন, আমার ভিডিও দেখে যতটা আপনারা উজবেকিস্তানের সৌন্দর্য অবলোকন করতে পারেন। এখনও অনেক ভিডিও দেওয়া বাকি, আমি সেটা দেব। তো সবশেষে আবারও যেটা বলবো, খুবই দুঃসংবাদ আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।